আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। সো বরাবরের মতোই আজকেও আমি এসএসসি পঁচিশের জন্য বাংলা প্রথম পত্র সাজেশান নিয়ে হাজির হলাম। তোমরা অবশ্যই জানো যে আমার চ্যানেলে এসএসসি পঁচিশের সাজেশান নিয়মিতই আপলোড করা হয়। তোমরা যদি এসএসসি পঁচিশ শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখে নেওয়া যাক বাংলা প্রথম পত্রে তোমাদের জন্য কোন কোন গল্প ইম্পর্টেন্ট এবং কবিতা ইম্পর্টেন্ট। চলো তাহলে দেখে নেওয়া যাক। তো নাম্বার এক শোভা, সেটা খুবই ইম্পর্টেন্ট। নাম্বার টু বই পড়া একটু কম ইম্পর্টেন্ট। তিন শিক্ষা ও মনুষ্যত্ব, এটাও ইম্পর্টেন্ট। নাম্বার চার সাহিত্যের রূপ ও রীতি, এটাও ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা অত ইম্পর্টেন্ট না। একাত্তরের দিনগুলি, এটাও খুবই ইম্পর্টেন্ট। প্রবাস বন্ধ অথবা মমতাদি, এটাও তেমন ইম্পর্টেন্ট না। তারপরে আমরা যদি যাই কবিতাত কপোতাক্ষ, এটাও খুবই ইম্পর্টেন্ট। আমার পরিচয়, এটাও তো ইম্পর্টেন্ট না। স্বাধীনতা শব্দটি আমাদের কীভাবে হলো, এটাও না। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, এটাও না। পল্লী জননী, এটাও খুব ইম্পর্টেন্ট। মানুষ, এটাও খুব ইম্পর্টেন্ট। আমি কোনো আগন্তুক না, এটাও খুব ইম্পর্টেন্ট। তাছাড়া যেগুলো স্টার চিহ্ন দেওয়া না সেটাও তোমরা পড়বে, পড়বে না যে এমন না, এটাও মানে স্টার চিহ্নগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, ওগুলোও ইম্পর্টেন্ট আছে। তারপর উপন্যাসের মধ্যে আছে কাকতাড়ুয়া ও নাটকের মধ্যে বহিপীর। সো এই ছিল আজকের সাজেশন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো। ধন্যবাদ।